আ প্রথমে এটা সি গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে, এ- এরপরে আছে রেড কালার। এখানে যদিও ডার্ক কালার দেখা যায় কিন্তু রেড কালার। এরপরে এটা আছে ডার্ক ক্রিম কালার। সো একটু বিস্তারিত ভিডিওগুলো আমরা এখন দেখে আসি তিনটা ড্রেসের। Bin Hameed-এর রেড কালারের ড্রেসটা দেখেন, এখানে কিন্তু ক্যাটালগের ডার্ক কালার, বাট বাস্তবে কালারটা কিন্তু রেড, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু প্রথমে ফ্রন্ট পার্টটা দেখতে শুরু করি, দেখে আসি। আর ক্যাটালগের ছবি ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। হুম, আ, এটা হলো Bin Hameed-এর লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশনের রেড কালার কম্বিনেশনের এই ড্রেসটা। আ, আপনারা প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন এক্সাক্ট কালারটা বোঝার জন্য বা এক্সাক্ট ড্রেসটা বোঝার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কালেকশন কিন্তু এগুলো। হ্যাঁ, আ, এখানে আমি প্রথম ফ্রন্ট নেক থেকে একটু আ, বোঝানো শুরু করি। আ হোল বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। নেক পোর্শনে কিন্তু খুবই কিউট এবং কন্ট্রাস্টি কাজ করা আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে নেক পোর্শনের রাউন্ডে আপনার পার্ল ব্যবহার করেছে, বেশ কিছু পার্ল আছে। হ্যাঁ, আর লোয়ারটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লোয়ার পোর্শনটাও খুবই খুবই কিউট, লোয়ার পোর্শনটা খুবই কিউট। এখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ, খুবই গ্লেজ দেখা যাচ্ছে এখানে। হুম, টার্সেল আছে বেশ কিছু। এটা হলো লোয়ার পোর্শনটা। হ্যাঁ, একদম আমার হাতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন অর্ডার করার পর কিন্তু তেমনটাই পাবেন। আর আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে পাঠাতে পারেন, বা বাই নাও অথবা অরণ্য বাটনে প্রেস করে সেখান থেকে দেখে আসতে পারেন। ব্যাক পোর্শনে কোনো ধরনের কোনো কাজ নেই, একদম সলিড রেখেছে। শুধুমাত্র ব্যাক পোর্শনের লোয়ারে একটা প্যানেল আছে, যে প্যানেলটা ফ্রন্টের লোয়ারে দেয়া আছে, বাট এখানে কোনো কোনো টার্সেল নেই, কাজ একই রকম থাকবে। আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কম্বিনেশন কিন্তু এখানে আছে। এর সাথে কোনো ইনার থাকবে না, ইনারটা আপনাকে এক্সট্রা পারচেজ করে নিতে হবে। তো আমাদের এগুলো হলো লাক্সারি কালেকশন এবং Eid collection. So limited item আমাদের কাছে আছে, যেটা আপনার পছন্দ হয় সবার আগে কিন্তু অর্ডার করতে হবে। তো এর যে আপনার স্লিভসের পোর্শনটা আছে সেটা খুবই কিউট এবং খুবই কন্ট্রাস্ট রেখেছে। ফুল হাত আপনারা বানাতে পারবেন এগুলো দিয়ে। দেখেন হোল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে। আর লোয়ার পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এটা হলো স্লিভসের পোর্শন, হ্যাঁ, খুবই কিউট কাজ করেছে এরা। Bin Hameed-এর অরিজিনাল লাক্সারি শিফন কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আ ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা হাতে পাওয়ার পর এক্সাক্ট কিন্তু এই ড্রেসগুলোই পাবেন। হ্যাঁ, আর এখানে ক্যাটালগের যেই কালারটা, ক্যাটালগে কিন্তু এটা ডার্ক কালার, বাট বাস্তবে রেড কালার। আমরা ক্যাটালগটাও দেখাবো আপনাদেরকে, উম, প্রথমে দেখিয়েছিলাম। আর এটা হলো আপনার সালোয়ার, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড়, র সিল্ক ম্যাটেরিয়াল ফ্যাব্রিক থাকবে এখানে। আর এর যে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড়, পাঁচ হাতেরও বড় দোপাট্টা হবে। হুম, একদম শিফনের কে- অনেক সুন্দর কালেকশন। হুম, হোল বডিতে আপনার সিলভার কালারের সুতো দেয়া এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন, আহ, ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটা কিন্তু আপনারা অর্ডার করা পা- পাবেন। আর লোয়ার আপনার আহ, দুই সাইডের পোর্শনে এমন কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি ফিনিশিং দিয়েছে, খুবই কন্ট্রাস্ট এবং কিউট রেখেছে। বাট এখানে কোনো ধরনের কোনো সিকোয়েন্সের কাজ নেই, পাঁচ হাতেরও বড়। সো যেটাই পছন্দ হয় এখন স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। আর আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম Bin Hameed-এর এই ড্রেসটা, এটা কিন্তু ডার্ক কালার, ক্যামেরায় আহ, ক্যাটালগ কিন্তু কালারটা ডার্ক দেখায়, বাট বাস্তবে কালারটা কিন্তু রেড। সো আপনারা একটু দেখে অর্ডার করবেন। Bin Hameed-এর সি গ্রিন কালারের ড্রেসটা দেখেন, লাক্সারি শিফন কালেকশন। এই হলো ক্যাটালগটা, আর এখানে কিন্তু এক্স্যাক্ট কালারটা ডার্ক সি গ্রিন। তো আমি আপনাদেরকে এটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্ট কী কী থাকবে। সো আপনারা চাইলে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠাতে পারেন, কিংবা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। বাই নাও বা অর্ডার নাও বাটনে প্রেস করে সহজে অর্ডার করতে পারবেন। লাক্সারি শিফন কালেকশন, Bin Hameed-এর মিক্স কালেকশন কিন্তু এগুলো ঈদ ঈদ কালেকশন, মিক্স কালেকশন। হ্যাঁ, এখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। হোয়াইট কালার সুতো, অফ হোয়াইট কালার সুতো, এখানে বেশ কিছু পার্ল দেওয়া আছে নেক পোর্শন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, একটু কাছ থেকে দেখাচ্ছি ক্লোজলি। এটা হলো মেইনলি নেক পোর্শন। এখানে গোল্ডেন কালারের সিকোয়েন্স আছে, সিলভার কালার সরি গোল্ডেন কালারের সুতো আছে এখানে, আর সিলভার কালারের সিকোয়েন্স প্লাস আপনার স্কাই কালারের পার্ল দেয়া আছে নেক পোর্শনে। একদম আমার হাতে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই কিন্তু আপনারা অর্ডার করার পরে পাবেন। খুবই কিউট কালার কন্ট্রাস্ট, হ্যাঁ, এগুলো কিন্তু হিট কালেকশন এবং খুবই কিউট কন্ট্রাস্ট। তবে এখানে লোয়ার পোর্শনে এমব্রয়ডারির কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা। বিন হামিদ মানেই লাক্সারি, বিন হামিদ মানেই ইউনিক কিছু। হ্যাঁ, আর লোয়ার পোর্শনটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হলো লোয়ার পোর্শন। লোয়ারে দেখেন অফ হোয়াইট কালার এবং হোয়াইট সুতো দিয়ে গোল্ডেন কালার সুতো আছে, এখানে সিকোয়েন্সের কাজ আছে, টার্সেল আছে। হ্যাঁ, খুবই ইউনিক এবং গর্জিয়াস কালেকশন এগুলো। সো যেটা লোয়ার পোর্শন কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আপনার পছন্দ হয় না কেন এখনই কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। আর এগুলো কিন্তু লিমিটেড আইটেম আমাদের কাছে থাকবে, আর এর সাথে কিন্তু কোনো ইনার থাকবে না। সো ইনারটা আপনাকে এক্সট্রা পারচেস করতে হবে। ব্যাক পোর্শনে কোনো বেশি হেভি কোনো কাজ নেই, বাট ব্যাক পোর্শনের যে লোয়ার প্যানেলটা আছে সেই লোয়ার প্যানেলতে মানে একটা এক্সট্রা প্যানেল দিয়েছে। দেখেন এখানে কিন্তু প্যানেল দেয়া আছে, খুবই কিউট। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা গ্লেসি। দেখেন আপনারা সব ধরনের পার্টি, অনুষ্ঠান, অফিস করতে পারেন বা রেগুলার ব্যবহার করার জন্য চাইলে কিনতে পারেন। Eid collection, luxury chiffon collection কিন্তু এগুলো Bin Hameed-এর। সো এরপরে আমরা এর বাকিগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন যে কোথায় কি আছে। আর আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড়ের র সিল্ক ম্যাটেরিয়ালের আপনার সালোয়ারের কাপড় থাকবে। আর যে ইয়েটা আপনার স্লিভসের পোর্শনটা আমি দেখাই, স্লিভসের পোর্শনটাও খুবই ইউনিক, খুবই অ্যাস্থেটিক। এটা কিন্তু দেখেন এখানে কিন্তু লোয়ার পোর্শন স্লিভসের দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম ফিনিশিং, এমব্রয়ডারি এবং আপনার সিকোয়েন্সের কাজগুলো খুবই গ্লেজ দেয় দেখেন। হুম, আর হোল বডিতে আপনার এরকম আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে ফ্লাওয়ার ফ্লাওয়ার শেপে। এটা কিন্তু স্লিভসের পোর্শন গেল। তো আমাদের বাকি থাকবে শুধুমাত্র দোপাট্টাটা। দোপাট্টা এই সিরিজের দোপাট্টাগুলো অনেক বেশি ইউনিক এবং খুব ক্রিয়েটিভ লুক দিয়েছে বিন হামিদ। এটা হলো আপনার দোপাট্টাটা। এখানে একটা ফ্লাওয়ার লেফ টাইপের টেক্সচার আছে, মেইনলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কম্বিনেশন। সিকোয়েন্সটা হলো গোল্ডেন কালারের সিকোয়েন্স এবং হোয়াইট কালারের সুতো এখানে দিয়েছে। সো দেখেন খুবই গ্লেসি কিন্তু, Sea green colour, dark sea green আর হিট কালেকশন এগুলো। এটা লোয়ার আপনার দোপাট্টার দুইটা প্যানেল, মানে সাইডের প্যানেলগুলো ঠিক এমন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমার হাতে ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, অর্ডার করার পর আপনার ঠিক এই ড্রেসটা কিন্তু পাবেন। সো লিমিটেড আইটেম আমাদের কাছে থাকবে, যেটাই আপনার পছন্দ হয় না কেন বাই নাও বা অর্ডার নাও বাটনে কিন্তু এখনই প্রেস করতে হবে। আর আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম Bin Hameed-এর লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশনের ডার্ক সি গ্রিন কালারের সেই ড্রেসটা। আর ডার্ক ক্রিম কালারের মধ্যে একটা ড্রেস দেখেন, Bin Hameed-এর সে হলো ক্যাটালগের কালার আর এক্স্যাক্ট কালার কিন্তু এটা। হ্যাঁ, সো ক্যাটালগটা আবার দেখেন, ক্যাটালগের কালারটা কেমন আর এক্স্যাক্ট কালারটা কিন্তু এরকম। ক্যাটালগের একটা লাইট কালার, বাট বাস্তবে কালারটা কিন্তু খুবই কিউট, খুবই ডার্ক ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ, তো প্রথমে আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি। ফ্রন্ট পার্টের যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজগুলো আছে খুবই কিউট ফিনিশিং, বিশেষ করে সিকোয়েন্সের কাজগুলো হলো গোল্ডেন কালারের সিকোয়েন্সে করা। প্রয়োজন আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বোঝার সুবিধার্থে। হ্যাঁ, এটা হলো ফ্রন্ট পার্ট। ফ্রন্টের নেকে আপনার বেশ কিছু পার্ল দেওয়া আছে, গোল্ডেন কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস এখানে আপনার মেরুন কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আমি লোয়ার পোর্শনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো লোয়ার পোর্শন। লোয়ারে দেখেন আপনার এমব্রয়ডারি, আপনার কাট ওয়ার্ক এবং সিকোয়েন্সের কত নিখুঁত কম্বিনেশন। হ্যাঁ, খুবই গ্লেসি দেখেন, গোল্ডেন কালারের সিকোয়েন্স কিন্তু এটা দিয়েছে, টার্সেল আছে এখানে। লোয়ার প্যানেলটা দেখেন কত সুন্দর, কত কিউট কালার কন্ট্রাস্ট আর কত সুন্দর ফিনিশিং। ঈদ কালেকশন Bin Hameed-এর, হ্যাঁ, যে কিন্তু Bin Hameed-এর মিক্স কালেকশন। হ্যাঁ, আর ফ্রন্ট পার্টটা দেখলে দেখলেন। আমি আবার একটু দেখাচ্ছি, আপনার প্রয়োজন এখান থেকে এখন স্ক্রিনশট নিয়ে রাখেন। নেক পোর্শনটা দেখানো হয়নি, আমি নেক পোর্শনটা একটু দেখাই। নেক পোর্শন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কত স্মুথ ফিনিশিং, এখানে বেশ কিছু পার্ল দেওয়া আছে, কত সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন আশা করি। তো আমি একটু ব্যাক পোর্শনটা দেখাই। ব্যাক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সো যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, অর্ডার করার পর ঠিক তেমনটা কিন্তু পাবেন। বাট আমি বলবো ভিডিও থেকে বাস্তবে ড্রেসের কালারগুলো আরও বেশি কিউট, আরও বেশি কিউট, ডার্ক ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ, ব্যাক পোর্শনে আপনার হোল বডিতে ফ্লাওয়ার আছে, এমব্রয়ডারি ফ্লাওয়ার, এখানে সিকোয়েন্সের কাজও করা আছে। আর লোয়ারে থাকবে এরকম এমন কাট ওয়ার্ক ফিনিশিং দেখেন, লোয়ারে ঠিক এমব্রয়ডারি এবং কাট ওয়ার্ক ফিনিশিং থাকবে। হ্যাঁ, ঠিক আমার হাতে যেমনটা দেখতে পাচ্ছেন, আপনারা অর্ডার করার পর কিন্তু তেমনটাই পাবেন। আর আপডেট প্রাইস জানার জন্য এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠাতে পারেন, কিংবা বাই নাও বা অর্ডার নাও বাটনে প্রেস করে সেখান থেকে আপডেট প্রাইসটা দেখে আসতে পারবেন, অর্ডার করতে পারবেন। এটা হলো আপনার স্লিভসের পোর্শন, দেখেন কতটা কিউট কন্ট্রাস্ট, একদম ম্যাচিং ব্যাক পোর্শনের সাথে একদম ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ করেছে। সিকোয়েন্সটা দেখেন কত সুন্দর ফিনিশিং আছে। আর লোয়ার প্যানেলটা দেখেন, আপনারা যে স্লিভসের পোর্শনের প্যানেলটা দেখেন কত সুন্দর রেখেছে, খুবই গ্লেস, একদম ম্যাচিং করা কালার কন্ট্রাস্ট, ডার্ক ক্রিম কালারের মধ্যে এগুলো। আর এখানে যে আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড়ের থাকবে, আপনার র সিল্ক ম্যাটেরিয়ালের সালোয়ার কাপড় থাকবে, খুবই কন্ট্রাস্ট, খুবই ক্যাচি এবং কমফোর্ট ফ্যাব্রিক থাকবে।
আর আ দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা কিন্তু আরও বেশি ইউনিক, আরও বেশি ইউনিক। দেখেন, হুম? জাস্ট দেখেন একটু ডার্ক ক্রিম কালারের মধ্যে। সো এই কালারটা কিন্তু অনেকের পছন্দ। মানে এই কালারগুলো আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালার সবার বেশি পছন্দ। সো এই জন্য আমরা আ এগুলো হলো স্পেশাল কালেকশন, হুম? আর সাইড থেকে প্যানেলটা, দোপাট্টার প্যানেলটা ঠিক এমনই হবে, কাট আউট ফিনিশিং দিয়েছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। কত নিখুঁত! আমার হাতে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অর্ডার করার পর ঠিক তেমনটাই পাবেন। হোল বডিতে ঠিক এইটা, এই শেপটা আছে প্রত্যেকটা বডিতে, মানে দোপাট্টার প্রত্যেকটা বডিতে, প্রত্যেকটা পার্টে কিন্তু এই এমব্রয়ডারির কাজ করা আছে। পাঁচ হাতেরও বড়, খুবই কমফোর্ট ফেব্রিকগুলো। তো আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম Bin Hameed-এর লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশনের ডার্ক ক্রিম কালারের এই ড্রেসটা।